আঠারো বছর পরে বাংলাদেশের মেলাত আসছি আজিয়ে। আসসালামু আলাইকুম, কেন আছেন বেগুন? আশা করি বেগুন ভালো আছেন। তো আজি বহুত বছর পরে কিন্তু মেলাত যাইদি, চট্টগ্রামের হড়ে মেলা শুরু হই ইএনআই ওনার লয় শেয়ার করছি মাঝিয়ে। আজি আই যাইদি প্রায় পনেরো বিশ বছর পরে মেলাত। আই ছোট থাকতে মেলাত গিয়ে আর বড়ই পর্যন্ত কিন্তু মেলাত ন যাই, এই প্রথম দেশের মেলাত যাইদি। বিদেশত কিন্তু বহুত মেলাত গেই। গ্রামীণ দেশীয় পণ্য প্রদর্শনী বিক্রয় মেলা, এই মেলা থাকিব কি কি, এই মেলা কতদিন ধরে চলিব, মেলাত কি কি আছে বেগিন আজি ওনার শেয়ার করছি। এই তো আরা প্রথমে দশ টিয়ার দরে টিকিট, প্রতি পার টিকিট হচ্ছে দশ টিয়া। তো দশ টিয়ার দরে টিকিট লই আরা এই তো আইগে গুই। এডে খুব সুন্দর সুন্দর কিন্তু মাটির হাড়ি, মাটির গ্লাস, জগ, হাড়ি, ইন্দে আবার হিজাব, নিকাব, মানে এটা নাই দেখানো জিনিস বাকি নাই। খুব সুন্দর সুন্দর এটা আবার মেলামাইন আছে, তারপরে প্লাস্টিকর, তারপরে এটা কোকারিসুর সামান, তারপরে ইন ব্যাগিন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি কিন্তু এনে মার্কেটের কিন্তু এডের প্রাইস খুব ভালো লাগি। গাছের হাড়ি ইনলদি পার পিস একশো টাকা গড়িয়াল দে, বড় ছোট ব্যাগিন একশো টাকা গড়িয়ে। তো এই এডের প্রাইস মাত্র খুবই ভালো লাগে এনে মার্কেটত। গত কয়েকদিন আগে মার্কেট গিয়ে এটা কিন্তু এত দাম বেশি, আবার এডের প্রাইস খুবই রিজনেবল। ব্যাগ ইন ব্যাগ ধরনের জিনিস এটা কুকারিস আইটেম সিলভারর, তারপরে নন স্টিকুর, যে হন ধরনের জিনিস নাই দেখানো জিনিস বাকি নাই। ইন একশো টাকা করে পার পিস, একশো টাকা করে। ইন লইলি সোয়ান আর সোয়ান একশো টাকা, ইন একশো টাকা, দেড়শো টাকা এলে করিয়ারে। তারপরে ইন মধ্যে আবার আইয়ারে তানবিরি পাইনাপেল মাখা খাইব বলে কাসুন্দি দিয়ে পাইনাপেল মাখা তিন বেচের দে চল্লিশ টাকা করিয়ারে, মানে এক বক্স চল্লিশ টাকা। আবার ইন্দি আসি দি ইন মধ্যে আছে দি ইত আবার ইন হলি মায়ানমার, মায়ানমার তো ইনপুট করা বলে। তো ইনও কিন্তু যারা মানে এই ধরনের পোশাক পরে তারা আর কি। তারপরে ইয়ানোর মধ্যে কোকারিসুর, নন স্টিকুর, তারপরে বহুত ধরনের যত ধরনের কোকারিসের সামান আছে বেগিন এটা আছে। তো ওই যে তেলের বোতল, আই কয়েকদিন আগে গোলাম রসুল মার্কেট তেলের বোতল লই দি, তেলের বোতল ইনও কিন্তু এটা আছে। তো ইনও কিন্তু পাই যাবেন গুই এক হাজার টিয়া, এক হাজার পঞ্চাশ টিয়া, নশো পঞ্চাশ টিয়া, নশো টিয়া এরকম করিয়ে। তো এটা হ্যান্ড ওয়াশের ডিসপেন্সার, ব্যাগ ব্যাগ ধরনের জিনিস ব্যাগ মানে খুব সুন্দর সুন্দর প্রাইসের মধ্যে পাই যাবেন গুই। ইন হল দেখান দেড়শো টাকা করি। তো নন স্টিকুর আতা ইন একান দেড়শো টাকা করি, ফ্রুটুর বাস্কেট দুইশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা এই ধরনের ব্যাগ কিন। তারপর এর মধ্যে আছে দে আবার প্যানকেকর প্যানকেকর আর কি প্যান। তারপরে এই চিতই পিঠাও বানাইতারে। তিন নশো টিয়া এক হাজার টিয়া যাতুন জেলে পারিলে কানা যারা দরজানি তারা দরদাম করি লং করে দে। তো আরও কিন্তু লই হটিয়া লই নাই গত ভিডিও আগামী ভিডিও থই দিম। তো এই কি কি লই ইনো ওনারা লই শেয়ার করছুম। তো ইন্ডিয়ায় সাইড দিয়ে খুব সুন্দর সুন্দর শুজ, বিভিন্ন ধরনের নাগরা, তারপরে ইন্ডিয়া এসে থ্রি পিস টু পিস, তারপরে ইন ব্যাগিন একশো টাকা করে পার পিস একশো টাকা করে কুশনের কভার। তারপরে এটা বহুত ধরনের জিনিস আছে, এটা টুকি টাকি ক্লিপ হেয়ার ব্যান্ড, তারপরে ইতলি কুকারিস, কুকারিস দোকান কিন্তু বহুত ইন্দিতে আবার আসি দি ইয়ের মধ্যে চুরি টুরি বিভিন্ন ধরনের চুরি, এই হাঁসের চুরি কিন্তু বিয়ে শাদি মেশি পরে তো খুব সুন্দর লাগে। দুই ধরনের দুই ধরনের ফরিলি এই ধরনের চুরি যদি বহুত দেরি ই তাইয়ারে আবার ইন্ডুল দি বিভিন্ন ধরনের হিজাব পিন, তারপরে জিগ শাড়ি জিগ হিজাব পিন বিভিন্ন ধরনের বহুত সুন্দর সুন্দর ইন ব্যাগিন রিজনেবল প্রাইসের মধ্যে ওনারাও পাই যাবেন গো একশো টিয়া, একশো বিশ টিয়া, দেড়শো টিয়া, পঞ্চাশ টিয়া, তিরিশ টিয়া, সত্তর টিয়া এরকম। তো ব্যাগ কিনাটা কিন্তু আবার একশো টিয়া দেড়শো টিয়া এরকমই তারা একদম একদম লেখি লেখি রাখি হন্য কি দাম। আবার বিভিন্ন ধরনের শো পিস, ঘর সাজাইবে জিনিস, খুব সুন্দর সুন্দর ফুলের টব বা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর কি। ইন্ডিয়া এর আবার বিভিন্ন ধরনের চুড়ি, খুব সুন্দর সুন্দর আবার চুড়িও আছে। তো এখানে দরদাম করি লম করে দিয়ে যাতুন জেলে পারিলে লয়। তো ইন্দি একদম ব্যাগ লেখি রাখি শাড়ি, শাড়ির দোয়ান, থ্রি পিসের দোয়ান, তারপরে শুর দোয়ান, এনে বিভিন্ন ধরনের নাগরা শু, তারপরে বহুত ধরনের শু আছে, পাকিস্তানি শু, তারপরে বাংলাদেশি ইন্ডিয়ানি বহুত ধরনের শু আছে। তারপরে ইন্দি হলে আবার এর মধ্যে কুকারি দোয়ান, তারপরে কসমেটিক্স দোয়ান। তো ছোটো বাচ্চা লর হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, ব্যাগ গিন ব্যাগ গিন একশো পঞ্চাশ টিয়া, একশো টিয়া, দুইশো টিয়া, আড়াইশো টিয়া এই ধরনের। তিনটে আবার সিটি গোল্ডের চুড়ি আছে, খুব সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি। তারপরে এই দোকানে তিন হলুদের টু পিস ব্যাগুন, তো টু পিস আছে। ইন্ডিয়া আবার বিভিন্ন ধরনের হিজাব পিন টিন আছে, খুব সুন্দর সুন্দর আছে হিজাব পিন, কিন্তু বেশিরভাগ সুন্দর লাগে হিজাব পিন। আবার এর মধ্যে সুন্দর সুন্দর আংটি পাই যাবেন, খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিং, গতুন সুন্দর। এটা আবার ইন হলুদের দেড়শো টিয়া দুইশো টাকা করিয়ে চেইন আর কি, একদম একশো টাকা দেড়শো টাকা এরকম করে করে লেখি লেখি রাখি। তারপরে কুকারিস আইটেম এর মধ্যে ব্যাগ নলি নন স্টিক, তারপরে মেলামাইন, সিলভার, সিলভার দোয়ানো আছে, তারপরে স্টিলর, তারপরে হলো দেখে হিজাবর দোয়ান, তারপরে ইন হলে ব্যাগ নাই আর কান কান করে নো করি ভিডিও ইন। আবার ইন্দি দেখি দিয়ে আচারের দোয়ান, কুত্তু কুত্তু সাইড দিয়ে আচারের দোয়ান। তো আচারের দোয়ান তাই গিয়ে ওনারা চাইলে এটা বিভিন্ন ধরনের মানে নাই দে হন ধরনের আচার নাই, তিতা হরলার আচার পর্যন্ত, তিতা হরলার আচার বিশেষ গরম খাইলে হইল এখন জানে। আচ্ছা ইনো ট্রাই করছি আর তানবীর এক ধরনের ট্রাই করছি, সুন্দর সুন্দর সাতশো পঞ্চাশ টাকা করি কাতান থ্রি পিস বলে ঈদ।
সুন্দর সুন্দর কাতা কাতান থ্রি পিস আছে, থ্রি পিস শাড়ি ব্যাগিন ফান যায় রে, মানে নাই দেখানো জিনিস বাকি নাই মেলাত, ব্যাগিন উঠি ব্যাগিন ব্যাগিন। তো এই এটা কিন্তু এনে দাম লেখি লেখি রেখে এড়ে একদম দেড়শো টিয়া, আড়াইশো টিয়া, সাড়ে তিনশো, জুতা হলে তো তিনশো টিয়া, সাড়ে তিনশো টিয়া করি, নাগরা জুতা ইন চারশো টিয়া, সাড়ে চারশো টিয়া। তো হন্নিন কি দর এড়ে কাগজ দিয়ে দিলে লেখি লেখি রাখি। তারপরে ইন দিয়ে আইরে সাইড দিয়ে মা কি সুন্দর সুন্দর মাটির জিনিস, ব্যাগিন মাটির জিনিস, ইন দিয়ে মাটির হাড়ি, ইন দিয়ে ওই সামনে আসলে হালা হালা মাটির হাড়ি ইন মধ্যে রান্না করে আর কি। তিন মধ্যে আয় একখান বত্তা বানানো ইয়া বাটনা লই ফেলাই বত্তা বানাই দিন আর কি। তিন চাই সুন্দর সুন্দর। তো ইন্দি তুন ব্যাংক লই সাইডে ব্যাংক আহদে বলা ব্যাংকত মধ্যে টিয়া জমাই, এই ব্যাংকত মধ্যে চাই হটিয়া জমাই তারি এই বছর তুন লইয়েরে টিয়া জমা পড়িব। তিন দে আবার টুনটুনি পাখির বাসা টাসা আছে, এনে ইন মধ্যে লিখি দিতে ছবি তোলা নিষেধ, ছবি ভিডিও ব্যাগুনে ব্যাগিং করে কিন্তু খনিগারে কিছু নহর। তো এই এনে লেখি রেখি দে ছবি তোলা নিষেধ, কিন্তু ভিডিও করতে ওদের ছবি তুলতে ওদের লেখি কিলে আই চিন্তা করি দে। আচ্ছা ইন্দি আই সুন্দর সুন্দর ইন্দি ফুলের টব, বিভিন্ন ধরনের শো পিস, ঘর সাজাইবে জিনিস, মানে নাই দেখানো ধরনের জিনিস বাকি নাই। ব্যাগিন দেড়শো হইতে শুরু করি, দুইশো হইতে শুরু করি, সাতশো, আটশো, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত আছে। তো ইন্দি তুন সাইরা আবার ইন্দি আসি, ইন্দি আবার ওই পুরুষ সকলের ওয়ালেট ওয়ালেটও আছে, ব্যাগিন আছে, ব্যাগিন আছে। তারপর ইন্দি মেলা, তো মেলার মধ্যে মেলামাইন হইতে লই স্টিল, মেলামাইন, নন স্টিক ব্যাগিন পাই যাবেন গো ওনারা, ব্যাগ ধরনের জিনিস নাই দেখানো ধরনের বাকি নাই। ইন্ডিয়া এর আবার কসমেটিক্স, মেকআপর মানে জিনিস ব্যাগিন কসমেটিক্স হইতে লই বিভিন্ন ধরনের ব্র্যান্ডর নন ব্র্যান্ডর ব্যাগিন পাই যাবেন গই। ব্র্যান্ডেরও আছে অল্প অল্প আর কি, ব্র্যান্ডের বেশি নাই। তিন মধ্যে হাতে চুরিন বেশি সুন্দর লাগে, ইন হলে ওদিকিন সিটি গোল্ড হয় আর কি ইন। তো বিভিন্ন ধরনের চুড়ি, তারপর হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, সুন্দর সুন্দর ইন কি হয় চুলুর ক্লিপ আর কি। তো বিভিন্ন ধরনের ইন একশো ষাট টিয়া, দেড়শো টিয়া, দুইশো টিয়া, একশো টিয়া, পঞ্চাশ টিয়া, এই ধরনের প্রাইজের ব্যাগ ধরনের পাই যাবেন সুন্দর সুন্দর। চিন্তি তুন চাই এরে কিছু লই লই টইয়েরা আবার ইন মধ্যে ফিরে ফিরে বানানি ফিরে মেলুন টেলুন ব্যাগিন আছে। আবার এই দোকানের মধ্যে বটকি নিয়ে লইয়েরে কোনো জিনিস নাই, দেখো কোনো জিনিস বাকি নাই, কোরআনের রেয়াল পর্যন্ত, কোরআন শরীফের রেয়াল হইতে বটকিনি, তারপরে ইন ব্যাগিন হলে লোয়ার জিনিস, এর মধ্যে লোয়ার তাওয়া, লোয়ার হরিয়া, লোয়ার হোলা, মানে ব্যাগিন ব্যাগিন নন স্টিক, মেলামাইন, ব্যাগ ধরনের জিনিস এই দোকানের মধ্যে পাই যাবেন গই। শোপিস শোপিস পর্যন্ত লইয়েরে ব্যাগ ধরনের মেলামাইন পর্যন্ত লইতে। আবার ইন্দি বাচ্চা লাই খেলাধুলা খেলি বেলাইও আর নাগরদোলা টোলা লাইকি ইবে কিন্তু ন চলাই, ইবে রাতে চলাইবো, যেহেতু আরা সন্ধ্যা টাইমের মধ্যে আই গেই। আচ্ছা গুড়ি টুড়ি রাশি দিন দি কাপ লই বেলাই কাপ টাপ চাই এরে কাপ কিন্তু নো লই দরে দামে নো মিলে আতে কিন্তু কাপ ইন বেশি ভালো লাগে ইন একশো চল্লিশ টাকা করে হর এত লাই নো লই। আবার গুড়ি টুড়ি অগুতে গুতে অরানো গিয়ে মেলাত আসি যেহেতু খানা পিনে তো নহাই যাইতেন না। আচ্ছা ইতু নাইয়েরে বেলপুরি টেলপুরি হাই লই আরা ফুচকা বেলপুরি তো এই তানভীর হাই তারপরে আরা তিনজন গে আর রাফাত গিয়ে আরা তিন চারজন গে। তো ইতুন হাইটাই লইলাম হাইয়েরে এখন কিন্তু যাইঙ্গো আর বেশি কিছু কিনতাম না। এই মেলা শুরু হই দে পলো গ্রাউন্ড মাঠের পাশে একখান মাঠ আছে, ইয়ানোর মধ্যে চলিব দে এক মাস পর্যন্ত।